এখন লোকজন মামলা করলে মামলা ফেস করবা, আর সাংবাদিক ফেস করার চেয়ে তো মামলা ফেস করা সহজ না। আছে তো অনেকেই আছে, অনেকে আবার ইউনোর নামে বদনাম করছে, ইউনো এই করছে সেই করছে। এখানে আসলে ভালো মানুষের চাকরি করা বড় কঠিন। এই ছেলেটা ভালো কাজ করতেছে, এখন এর বিরুদ্ধে লাগছে। এখন তোমার একজনের জায়গায় যে এই যে এক একজনে খবর দিছে, এখন আমার সামনে আরো দুই তিন টিভি চ্যানেল আছে, ঠিক আছে, এই অযথা ঝামেলা বানাবা না। এই ছেলেটা সুন্দরভাবে কাজ করছে করতেছে, এখন এর এর বিরুদ্ধে লাগছে। সে ভালো কাজ কেউ করতে পারবে না। ভাই আপনি কেন বুঝতেছেন আমার কথাটা, বুঝেন আগে। এই জিনিসটা হলো তার নামে দলিল দেওয়া হয়েছে, ঠিক আছে, তার না এটা কোনো ই না, ব্যারাকে ব্যারাকের জায়গা, আগে তাকে দলিল দেওয়া হয়েছে। সেই দলিল আমি যদি তাকে না দিই তাইলে তো আমার নামে আবার মামলা করবে। তো এইটার সাথে এটা রেফারেন্সটা টানার দরকারটা কি?
তো স্যার দশ নতুন তিনজন ঢুকলো, এখান থেকে তো দুইজন বাদ।
তো বাদ যাবে না তো, যারা বাদ গেছে তাদেরকে আমরা দিতেছি তো, ওয়েট অ্যান্ড সি।
ওরা তো ওরা তো পাচ্ছে না, বলছে তো পাচ্ছে।
কে বলছে পাচ্ছে না? পাচ্ছে না, আপনি দুইটা দিন অপেক্ষা করেন, তারপর দেখেন।
এটা স্যার একটু যতটুকু।
না আপনি তাইলে ওই যে ইউনো সাক্ষাৎকারটাই নেন, আমারটা নিয়েন না। আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের কথা বলার অনেক ই স্টাইল আছে, বলেন, আমাদের কোনো আপত্তি নেই।
স্যার আমি তো স্টাইল না।